যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির জবাবে ইরানের পাল্টা জবাব, হামলা হলে যুক্তরাষ্ট্রের ভয়াবহ পরিণতি হবে হুমকি খামেনির। যুক্তরাষ্ট্র ইরানের দিকে তাকালে ট্রাম্পের চোখ তুলে নেওয়া হবে, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির হুঁশিয়ারি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাজে চলবে না বাধা, আদালতকে হুঁশিয়ারি ট্রাম্পের। বাহাত্তর ঘন্টায় চারবার হামলার শিকার মার্কিন রণতরী, হুতিদের হামলায় নাজেহাল মার্কিন যুদ্ধজাহাজ। ফিলিস্তিনি শক্তির কাছে হারল ইসরায়েল, আল আকসায় নামাজে বাধা, ধর্মীয় অধিকার লঙ্ঘন দাবি ফিলিস্তিনিদের। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ।
যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, ইরানে হামলা হলে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে যুক্তরাষ্ট্রকে। ট্রাম্প প্রশাসন ইরানকে পরমাণু চুক্তিতে ফেরার জন্য চাপ দিচ্ছে, তবে তেহরান প্রতিরোধের বার্তা দিয়েছে। দুই দেশের উত্তেজনা মধ্যপ্রাচ্যে যুদ্ধের বাস্তব সম্ভাবনা বাড়িয়ে তুলেছে, যা আন্তর্জাতিক উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত রিপোর্টে।
ইরানে হামলা হলে যুক্তরাষ্ট্রের ভয়াবহ পরিণতি করার হুমকি দিয়েছেন খামেনি। খামেনির এই হুঁশিয়ারিতে স্পষ্ট যুক্তরাষ্ট্রের জন্য ভয়াবহ দিন অপেক্ষা করছে। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা এখন আর কল্পনা নয়, বরং বাস্তব সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। তাহলে কি অবশেষে ইরানের হাতেই পরাজয় বরণ করতে হবে যুক্তরাষ্ট্রকে? পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার জন্য ইরানকে দুই মাসের আলটিমেটাম দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের এই আলটিমেটামের জবাবে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, ইরানে সামরিক হামলা চালানো হলে যুক্তরাষ্ট্রকে কঠোর পরিণতি ভোগ করতে হবে। একুশ মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এদিকে টেলিভিশনে দেয়া এক ভাষণে খামেনি বলেন, মার্কিন হুমকি আমাদের থামাতে পারবে না। তারা যদি ইরানি জাতির ক্ষতি করার মতো কোনো পদক্ষেপ নেয় তাহলে তাদের কঠোরভাবে প্রতিহত করা হবে। ইরান চুপচাপ বসে থাকবে না। খামেনির এই মন্তব্য এসেছে এমন এক সময় যখন ট্রাম্প প্রশাসনের তরফ থেকে সরাসরি সামরিক হুমকিও দেওয়া হয়েছে। সম্প্রতি এক বিবৃতিতে প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া প্রতিটি গুলি ইরানের হামলা হিসেবে বিবেচিত হবে। এছাড়া ট্রাম্প ইতিমধ্যে ইরানকে একটি চিঠি পাঠিয়ে পারমাণবিক চুক্তিতে ফিরে আসার আহ্বান জানিয়েছেন। ওই চিঠিতে বলা হয়, চুক্তিতে না ফিরলে সামরিক পদক্ষেপ নেওয়া হতে পারে। এর পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল যৌথভাবে একটি বৈঠকের আয়োজন করেছে। এই বক্তব্যের ফলে মধ্যপ্রাচ্যে মার্কিন ও ইরান উত্তেজনা নতুন মাত্রায় পৌঁছেছে। দুই হাজার পনেরো সালে স্বাক্ষরিত বহুপক্ষীয় পরমাণু চুক্তি থেকে দুই হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে সরে আসে। এরপর থেকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সম্পর্ক ক্রমাগত অবনতি ঘটেছে। ইরানের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি, মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি ও স্বার্থে হামলা এবং হুতিদের মাধ্যমে আঞ্চলিক সংঘাতে তেহরানের সম্পৃক্ততা, সব মিলিয়ে দুই দেশের সম্পর্ক বর্তমানে এক চরম উত্তেজনাকর অবস্থায় রয়েছে।
এই পরিস্থিতিতে খামেনির হুঁশিয়ারি ও ট্রাম্পের সামরিক হুমকি পরস্পরের বিপরীতমুখী অবস্থানকে আরও স্পষ্ট করেছে। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যে যুদ্ধের আশঙ্কা এখন আর কল্পনা নয়, বরং বাস্তব সম্ভাবনা হয়ে দাঁড়িয়েছে। ফলে আন্তর্জাতিক মহলও এই সংঘাত এড়াতে কূটনৈতিক তৎপরতা বাড়াতে শুরু করেছে।
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, যুক্তরাষ্ট্র ইরানের দিকে তাকালে ট্রাম্পের চোখ তুলে নেওয়া হবে। তিনি স্পষ্ট করেছেন, ওয়াশিংটনের হুমকি বা আলটিমেটাম ইরান মানবে না। মধ্যপ্রাচ্যে উত্তেজনা তুঙ্গে, যুক্তরাষ্ট্র সামরিক চাপ বাড়াচ্ছে আর ইরান পাল্টা প্রতিরোধের ঘোষণা দিচ্ছে। ফলে সংঘাতের আশঙ্কা ক্রমশই বাড়ছে। বিস্তারিত রিপোর্টে।
এবার যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান। ইরানের দিকে তাকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চোখ তুলে নেবে আয়াতুল্লাহ খামেনি। সেই সাথে যুক্তরাষ্ট্র যদি হুমকি ও আগ্রাসনের পথে হাঁটে তবে তার উপযুক্ত জবাব দেয়া হবে। আয়াতুল্লাহ খামেনির এমন হুঁশিয়ারিতে কাঁপুনি ধরতে শুরু করেছে যুক্তরাষ্ট্র জুড়ে। একের পর এক যুক্তরাষ্ট্রের আলটিমেটাম ও হুঁশিয়ারিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নিজেদের সিদ্ধান্তে অনড় ইরান এবার পুরোপুরি ধূলিসাৎ করে দেবে যুক্তরাষ্ট্রকে, পাওয়া যাচ্ছে তেমনই ইঙ্গিত। তাহলে কি অবশেষে আগ্রাসনের জনক খ্যাত যুক্তরাষ্ট্র শায়েস্তা হতে যাচ্ছে ইরানের কাছে? মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মোড় নিচ্ছে। ইরানকে ঘিরে ক্রমাগত চাপ বাড়ছে। বিশেষ করে লোহিত সাগর থেকে শুরু করে ভূমধ্য সাগর পর্যন্ত বিস্তৃত এলাকাটি এখন ইরানের জন্য অনিরাপদ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র ওই অঞ্চলে তাদের সামরিক তৎপরতা জোরদার করেছে এবং আঞ্চলিক আধিপত্য বজায় রাখতে সক্রিয়ভাবে কাজ করছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে কড়া বার্তা দিয়েছেন। তিনি ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে এক চিঠিতে সতর্ক করে বলেছেন, আলোচনায় বসতে ইরানের হাতে মাত্র দুই মাস সময় আছে, না হলে সামরিক ব্যবস্থা নেওয়া হতে পারে। তবে আয়াতুল্লাহ খামেনি এই আলটিমেটাম সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেছেন, আমেরিকার সঙ্গে আলোচনায় বসা মানে তাদের ইচ্ছা ও দাবি মেনে নেয়া, যা ইরান কোনোভাবেই গ্রহণ করবে না। একুশ মার্চ শুক্রবার জুম্মার খুতবায় তিনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের দিকে তাকালে চোখই তুলে নেবেন। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র যদি হুমকি ও আগ্রাসনের পথে হাঁটে তবে তার উপযুক্ত জবাব পাবে তারা। খামেনি আরও বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি দিয়ে ইরানকে দাবিয়ে রাখা সম্ভব নয়। একই সঙ্গে তিনি ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেন। ইরানকে যারা এই প্রতিরোধ গোষ্ঠীগুলোর প্রক্সি হিসেবে অভিহিত করেন তাদের সমালোচনা করে খামেনি বলেন, এই গোষ্ঠীগুলো স্বতন্ত্রভাবে লড়াই করছে, ইয়েমেনিরা নিজের অনুপ্রেরণায় লড়ছে, ইরানের হয়ে নয়। এই পরিস্থিতিতে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক আরও জটিল আকার নিচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি কোনো পক্ষ নমনীয় না হয় তাহলে এই উত্তেজনা বড় ধরনের সংঘাতে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। Kabir Chowdhury Joy, my TV.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আদালতকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তার কাজে বাধা না দিতে। সুপ্রিম কোর্ট বিচার বিভাগীয় হস্তক্ষেপের বিরুদ্ধে সতর্ক করেছে। তবে ট্রাম্প বিচারকদের পক্ষপাত দুষ্ট বলেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্প আইনি চ্যালেঞ্জ মোকাবেলায় পাশাপাশি রাজনৈতিক সমর্থন আদায়ের কৌশল নিয়েছেন, যা যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থায় নতুন উত্তেজনা সৃষ্টি করছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এবার আদালতের প্রতি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলছেন তার কাজে আদালতকে বাধা না দিতে। তিনি বলছেন আদালত যেন তার কর্মকাণ্ডে কোনো ধরনের বাধা না দেয়। ট্রাম্পের এই বক্তব্যটি এমন এক সময় এসেছে যখন তিনি বেশ কিছু আইনি চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছেন। কেন এমন হুঁশিয়ারি দিলেন ট্রাম্প? তাহলে আদালতে কি ব্যর্থ হবে ট্রাম্পের কাছে? বিশ মার্চ ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে বলেন, যদি বিচারপতি রবার্টস ও সুপ্রিম কোর্ট এই বিষাক্ত ও নজিরবিহীন পরিস্থিতি শিগগিরই সমাধান না করে, তাহলে আমাদের দেশ গুরুতর সমস্যায় পড়বে। এই অবস্থায় ট্রাম্প বিচার বিভাগের হস্তক্ষেপ নিয়ে অসন্তোষ প্রকাশ করে বলেন, যুক্তরাষ্ট্রের স্বার্থকে অগ্রাধিকার দেয়াই আমাদের মূল উদ্দেশ্য। তবে কিছু বিচারকের পক্ষপাতমূলক আচরণ এই লক্ষ্য বাস্তবায়নে বাধা সৃষ্টি করছে। ট্রাম্পের বক্তব্যের পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস এক বিবৃতিতে বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব তুলে ধরেন এবং বলেন, দুই শতাব্দীর বেশি সময় ধরে এটি প্রতিষ্ঠিত যে আদালতের সঙ্গে দ্বন্দ্ব দেখা দিলে অভিশংসন কোনো সমাধান নয়, বরং সাধারণ আপিল প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি পর্যালোচনা করা উচিত। আইনি বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের এই মন্তব্য আদালতের কাজে ব্যাঘাত সৃষ্টি করতে পারে। তবে তারা এও মনে করছেন, এমন হুঁশিয়ারি দেওয়ার মাধ্যমে তিনি তার সমর্থকদের কাছ থেকে রাজনৈতিক ফায়দা তুলতে চাইছেন। কবির চৌধুরী জয়, মাইটিভি।
বাহাত্তর ঘন্টায় চারবার হামলার শিকার হয়েছে মার্কিন রণতরী। হুথি বিদ্রোহীরা লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ অন্যান্য জাহাজ লক্ষ্য করে ক্রুজ মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। হুথিদের দাবি, এটি মার্কিন আগ্রাসনের জবাব। বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের অস্থিরতা আরও বাড়াতে পারে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাহাত্তর ঘন্টায় চারবার মার্কিন রণতরীতে হামলা করা হয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা লোহিত সাগরে অবস্থানরত মার্কিন যুদ্ধজাহাজগুলোর বিরুদ্ধে টানা চারবার হামলা চালিয়েছে। গত বাহাত্তর ঘন্টায় এসব হামলার মূল লক্ষ্য ছিল মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান সহ অন্যান্য জাহাজ। উনিশ মার্চ আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক বিবৃতিতে জানিয়েছেন, তারা ক্রুজ মিসাইল ও ড্রোন ব্যবহার করে এসব হামলা চালিয়েছে। তার দাবি, এই অভিযান সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তিনি আরও বলেন, এই হামলা ইয়েমেনে মার্কিন সামরিক আগ্রাসনের প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়েছে। পাশাপাশি তিনি সতর্ক করেন যে যদি ইসরায়েল গাজায় হামলা ও অবরোধ অব্যাহত রাখে, তাহলে হুতিরা তাদের হামলার মাত্রা আরও বাড়াবে। এর আগে হুতিরা ইসরায়েলের দিকে একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, যা জানুয়ারি মাসে হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি স্বাক্ষরের প্রথম ঘটনা। কয়েক ঘন্টা আগে ইসরায়েল গাজায় আকস্মিক হামলা চালায়, যাতে চারশো এর বেশি ফিলিস্তিনি নিহত হন, যাদের মধ্যে বহু নারী ও শিশু ছিল। এই হামলার মধ্য দিয়ে যুদ্ধবিরতি চুক্তি ভেঙে যায়।
ইসরায়েল দাবি করেছে তারা হুতিদের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করেছে। তবে ইয়েমেনের স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, সাম্প্রতিক সময়ে মার্কিন বিমান হামলায় ইয়েমেনের বিভিন্ন অঞ্চল, বিশেষত সাদা ও বন্দরনগরী হোদাইদা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন বাহিনী হুতিদের হামলা প্রতিহত করতে সক্রিয় রয়েছে। তবে এই সংঘাত মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা সৃষ্টি করতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। Kabir Chowdhury Joy, my TV.
আগামী সপ্তাহে ইরানের পারমাণবিক ইস্যুতে নতুন পদক্ষেপ হিসেবে হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ইসরায়েলের বৈঠক। আলোচনায় থাকবে আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক সমাধানের সম্ভাবনা। ইরান যুক্তরাষ্ট্রের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। খামেনি একে প্রতারণা বলেছেন। বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক গুরুত্বপূর্ণ হলেও ইরানের কঠোর অবস্থান চুক্তির পথে বাধা হতে পারে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
আগামী সপ্তাহের প্রথম দিকে হোয়াইট হাউসে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বৈঠকে বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। এই আলোচনায় ইরানের পারমাণবিক কার্যক্রম, আঞ্চলিক নিরাপত্তা ও ভবিষ্যৎ কৌশল নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছে মার্কিন প্রশাসন। ইসরায়েলের স্ট্র্যাটেজিক অ্যাফেয়ার্স মন্ত্রী রন ডারমার ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তজাচি হানগেবি ওয়াশিংটনে প্রেসিডেন্ট ট্রাম্পের সিনিয়র উপদেষ্টাদের সঙ্গে বৈঠক করবেন। আলোচনায় মার্কিন ইরান পারমাণবিক আলোচনা ও ইরানের সাথে সম্পর্কিত আঞ্চলিক বিষয়ে গুরুত্ব দেয়া হবে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে পরমাণু ইস্যুতে সমঝোতায় আসার জন্য দুই মাসের আলটিমেটাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউস জানিয়েছে, ট্রাম্প বেশ কড়া ভাষায় চিঠিটি লিখেছেন। এতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন করে পারমাণবিক আলোচনার প্রস্তাব দেওয়া হয়েছে। এছাড়া তেহরান যদি তাদের পারমাণবিক কর্মসূচি চালিয়ে যায় তাহলে তাকে পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দেওয়া হয়েছে। ট্রাম্প মার্চের শুরুতে ফক্স বিজনেস নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেন, ইরানকে মোকাবেলা করার দুটি উপায় আছে, সামরিকভাবে বা চুক্তি করে। আমি চুক্তি করতে পছন্দ করব, কারণ আমি ইরানকে আঘাত করতে চাই না। পরের সপ্তাহে খামেনিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসার বিষয়টি প্রত্যাখ্যান করেন। ওয়াশিংটনের প্রস্তাবটিকে প্রতারণা বলে অভিহিত করেন।
রমজানের মধ্যেও আল আকসায় মুসল্লিদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল। পঞ্চান্ন বছরের নিচের পুরুষ ও পঞ্চাশ বছরের নিচের নারীদের মসজিদে ঢুকতে বাধা দেওয়া হয়, আটক করা হয় অনেককে। ফিলিস্তিনিরা এটিকে ধর্মীয় অধিকার লঙ্ঘন বলে দাবি করছে। আন্তর্জাতিক মহল উদ্বেগ প্রকাশ করে ইসরায়েলের দমন পীড়ন বন্ধের আহ্বান জানিয়েছেন। বিস্তারিত থাকছে রিপোর্টে।
এবার ফিলিস্তিনি শক্তির কাছে হার মানল ইসরায়েল। ফিলিস্তিনবাসীকে মসজিদুল আল আকসায় প্রবেশে বাধা দিল ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনিরা বলছেন, এটি তাদের ধর্মীয় অনুভূতি, তাদের বিশ্বাস, এমনকি তাদের ইমানে আঘাত করেছে ইসরায়েলি সেনারা। সব প্রতিকূলতাকে ছাপিয়ে তারা জুম্মার নামাজ আদায় করতে চাইলে তৈরি হয়েছে ইসরায়েলি প্রতিবন্ধকতা।
ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান বলা হয় আল আকসা মসজিদকে। এটি মুসলিমদের প্রার্থনার স্থান হলেও ইহুদিবাদী ইসরায়েল সেখানে মুসল্লিদের প্রবেশের ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করে রাখে। মাথার ওপর তপ্ত রোদে দাঁড়িয়ে যখন তারা আল্লাহর সান্নিধ্য লাভের আশা করে, তখন তারা ইসরায়েলি সেনাদের বাধার মুখে পড়ে। রমজান সংযমের মাস হলেও সেখানে থেমে নেই ইসরায়েলিদের বর্বরতা। কি চাইছে ইসরায়েলি বাহিনী? ইসরায়েলি নিয়ম অনুযায়ী পঞ্চান্ন বছরের নিচের পুরুষ এবং পঞ্চাশ বছরের নিচের নারীদের মসজিদে ঢুকতে দেওয়া হয়নি, এমনকি তাদের হাতে বৈধ পারমিট থাকলেও না। এই মুসল্লিদের অপরাধ ছিল তারা আল আকসায় পবিত্র জুম্মার নামাজ আদায় করতে চাওয়া। হাজার হাজার মানুষ নামাজ আদায় করতে চাইলে তাদের ইসরায়েলি চেকপোস্টে বাধার মুখে পড়তে হয়। কেলান্দিয়া চেকপোস্টে প্রায় আধা ঘন্টা বন্ধ করে রাখা হয়েছিল প্রবেশদ্বার। এর মধ্যে অন্তত ষাট জনকে আটক করে নিরাপত্তা বাহিনী। এমনকি একজন সাংবাদিককেও আটকে বাধা দেওয়া হয়েছে তার কাজে। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন অনেক ফিলিস্তিনি। তারা বলছেন, রমজানের মতো পবিত্র মাসেও আমরা আল্লাহর ঘরে যেতে পারছি না ইসরায়েলি বাহিনীর কারণে। তারা আমাদের বিশ্বাস, অধিকার দুটোই কেড়ে নিচ্ছে। তারা বলছেন, এটা ফিলিস্তিনিদের শুধু ধর্মীয় অনুভূতি নয়, মৌলিক মানবাধিকারেরও স্পষ্ট লঙ্ঘন। আল আকসা শুধু একটি মসজিদই নয়, মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। ফিলিস্তিনি মুসলমানরা প্রতিদিনই এ ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, যা তাদের ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ শুধু করছে না, থেমে যাচ্ছে তাদের মানবিক পথ, থেমে যাচ্ছে অধিকার। আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা ফিলিস্তিনিদের ধর্মীয় স্বাধীনতার প্রতি শ্রদ্ধা প্রদর্শন ও ইসরায়েলি বাহিনীর দমনপীড়ন বন্ধ করার আহ্বান জানিয়েছেন। Kabir Chowdhury Joy, my TV.
দর্শক, এই ছিল আজকের Mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।